আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্ট করেন যে আপনারা বিশ্বস্ত একটা শপ থেকে রাউটার কিনতে চাচ্ছেন একটু অল্প প্রাইসের ভিতরে। আমার চ্যানেলে কিন্তু হিউজ পরিমাণ রাউটারের ভিডিও আছে, তারপর আপনারা কমেন্ট করেন যেহেতু আমি কিন্তু আবারও বরাবরের মতো চলে এসেছি এশিয়ান টেলিশপিং এ, যেখানে একটা বিশ্বস্ত শপ এবং বিশ্বস্ততার সাথে আপনি কিন্তু ওয়ারেন্টি সহ প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং আমরা এখানে কিন্তু বেশ কিছু রাউটার রাখার চেষ্টা করেছি। মার্কুইস ব্র্যান্ড আছে, এখানে আছে টেন্ডা ব্র্যান্ড, এখানে কিউডি ব্র্যান্ড আছে, টিপিলিংক ব্র্যান্ড আছে, মোটামুটি সবকিছু। এবং নতুন একটা চমক কিন্তু দেখেন, হিকভিশনের রাউটার কিন্তু আছে। আপনারা কি জানতেন হিকভিশনের রাউটার আছে? কমেন্ট করে কিন্তু জানাবেন। তো আমরা কথা বাড়াচ্ছি না, আমরা আজকে চলে যাব মেইন ভিডিওতে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়াকে কিন্তু সবাই চিনেন, সুপরিচিত কিন্তু ভাই রাউটারের জন্য। ভাই ভিডিও শুরুতে শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
আমাদের শপের লোকেশনটি আমরা বলে দিচ্ছি, যারা শপে আসতে যাচ্ছেন, Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, আমরা আজকে কোনটা দেখবো ভাই?
চলে যাচ্ছি টিপি-লিঙ্কের ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার আর্চার AX15। এই মডেলটি বাজারে এখন খুবই ফেমাস, আপনারা বলতে পারেন। ওয়াইফাই 6 এর 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি মেশ সিস্টেম, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সার্ভিস দিয়ে আমরা এটার মূল্য রাখছি। এটা কাভারেজ পাবে মিনিমাম 2,500 থেকে 3,000 স্কোয়ার ফিট, আর ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা।
আচ্ছা
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 4190 টাকায়। 4190 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন AX15 এই মডেলটি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাব রেগুলার প্রোডাক্টে আর্চার C80। যারা আর্চার C80 চাচ্ছেন, 1900 Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন এই রাউটারটি, যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর একসাথে আছে, তারা চাচ্ছেন যে আপনারা একসাথে অনেকগুলা ফ্যামিলি চালাবেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো টিপি-লিঙ্কের আর্চার C80, 1900 Mbps dual band gigabit MIMO easy mesh system দেওয়া আছে, কাভারেজ পাবে minimum 3500 square feet, device connection করতে পারবে 35 থেকে 40টা।
আচ্ছা,
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সার্ভিস, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3990 টাকা, 3990 টাকা।
3990 টাকা।
নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি প্রোডাক্টে, সেটা হলো
ভাই নেক্সট যাওয়ার আগে আমি একটা কথা জেনে নিতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার শপে চলে আসবে, ঢাকার বাইরে 64 জেলায় অডিয়েন্স দেখছে, যারা নিতে চাচ্ছে রাউটার তারা কিভাবে নেবে?
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, আপনারা গ্রামে গঞ্জে থানা জেলা উপজেলা সব জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হাতে হাতে পৌঁছে যাবে আপনাদের কাছে এই রাউটারগুলো।
আচ্ছা
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের 941 HP 9 dBi 3 antenna. যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা অনেক আগে বাংলাদেশে খুবই পপুলার একটি মডেল ছিল, বর্তমানেও পপুলার, আমাদের বেস্ট সেলিং এ বলতে পারেন।
আচ্ছা
এই রাউটারটি 941, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন, 9 dBi long range coverage পাবে, মূল্য রাখছি মাত্র 2190 টাকা। 4000 টাকার প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2190 টাকায়।
আচ্ছা,
নেক্সট চলে যাব আমরা রুজি ব্র্যান্ডের। রুজি এখন বর্তমান সময়ে মোটামুটি বাজারে খুবই পরিচিত একটি প্রোডাক্ট হয়ে গেছে।
আচ্ছা
এক বছর আগে ওরা বাজারে আসছিল, এই 2 বছর ওদের বয়স চলতেছে এখন বাজারে। মোটামুটি বাংলাদেশে যারা রুজিকে নতুনভাবে চিনতেছেন, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দিচ্ছে।
আচ্ছা
বাংলাদেশে কোনো ব্র্যান্ড এখনো পর্যন্ত 3 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দেয় নাই, এই একমাত্র রুজি দিচ্ছে 3 years replace warranty, even thunder protection দেওয়া আছে।
আচ্ছা, এটা হলো মেন আকর্ষণ ভাই।
সবচেয়ে বড় বিষয়টা হলো যেহেতু এখন বজ্রপাতের সময়, বজ্রপাত থেকে আপনাকে রক্ষা করবে এই রাউটারটিকে। আপনার 1300 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ওয়াল কিলার সিস্টেম দেওয়া, thunder protection, 3 years replace warranty দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 3690 টাকা। কাভারেজ পাবে 3000 থেকে 3500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি ওয়াইফাই 6 এর আরেকটি ধামাকা প্রোডাক্টে, সেটা হলো টিপি-লিঙ্কের আর্চার AX53। এই রাউটারটি বর্তমান সময়ে টিপি-লিঙ্কের যারা ওয়াইফাই 6 কিনতে চান, অনেকের রিকোয়ারমেন্ট আছে, ইভেন আমরা ভালো সাড়া পাচ্ছি। এই আর্চার AX53 3000 Mbps dual band gigabit easy mesh system দেওয়া আছে, মিমো টেকনোলজি, লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
আচ্ছা
এটা ভিপিএন সিস্টেম দেওয়া আছে, WAP 3 দেওয়া আছে, হোম শাইল্ড দেওয়া আছে, কন্টাক্ট মোড ডিভাইস উইথ অপডিমিয়া দেওয়া আছে। খুবই পাওয়ারফুল একটি রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা। লং রেঞ্জ কাভারেজ যারা চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। মিনিমাম 4000 থেকে 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সার্ভিস দিয়ে মূল্য রাখছি আমরা মাত্র 6190 টাকা। 6190 টাকা। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে যে বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, যেহেতু এগুলো ইম্পোর্টেড আইটেম, এই কারণে এগুলো আপ এন্ড ডাউন হয়। আমরা অফার প্রাইস বলছি, অফার প্রাইস আপনারা সীমিত সময়ের ভিতরে এই অফারগুলো শেষ হয়ে যাবে। নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের 6 অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন আর্চার C86, বর্তমান সময় এটির খুবই popularity, dual band mesh system দেওয়া আছে, 1900 Mbps gigabit MIMO technology, long range coverage যারা যাচ্ছেন গ্রাম দেশে অথবা যারা অফিসিয়ালি যারা অনেকগুলো ডিভাইস অথবা যাদের স্কোয়ার ফিট বেশি তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 3500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি 4150 টাকা। 4150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আর্চার C86। Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাব নেটিস ব্র্যান্ডে। নেটিসের এই মডেলটি গিগাবিট একটি রাউটার, 1200 Mbps NC65, dual band MIMO technology দেওয়া আছে, 4 in 1 access point, খুবই লং রেঞ্জ যারা কাভারেজ চাচ্ছেন গিগাবিট রাউটার যদি স্ট্রংলি তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি আমরা মাত্র 2850 টাকা। 2850 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন NC65 নেটিসের এই মডেলটি গিগাবিট রাউটার, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে। আমরা চলে যাব নেটিসের আরেকটি গিগাবিট রাউটারের 6 অ্যান্টিনা। যারা লং রেঞ্জ কাভারেজ চাচ্ছেন, যারা গ্রাম দেশ অথবা অফিসিয়ালি যারা বাসা বাড়িতে যারা লং রেঞ্জ স্ট্রংলি নেটওয়ার্ক চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে, মেশ সিস্টেম দেওয়া আছে, ইন্টারনেট প্রোটোকল ভার্সন 6 দেওয়া আছে, গিগাবিট মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে 3290 টাকা। আমরা চলে যাব 2024-এ সেরা ওয়াইফাই 6 রাউটারের যে সেলিংটা হয়েছে সেই প্রোডাক্টটাতে। এটা 2024 সালে হিউজ পরিমাণ সেল হয়েছে বাংলাদেশে। TX3000 Pro 6 antenna, যারা এই রাউটারটি চিনেন সবাই জানেন এই রাউটারটি সম্পর্কে। ইভেন পপুলার টেন্ডার ওয়াইফাই 6 এর ভিতরে সবচেয়ে পপুলার একটি model TX3000 Pro, dual band gigabit, 6 dBi 5G wall killer system দেওয়া আছে, লং রেঞ্জ কাভার, 4500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। যারা গ্রাম দেশে অনেকগুলা ঘর অফিসিয়ালি যারা নিতে চাচ্ছেন অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। বিদেশি যারা ভাইরা আছেন তাদের জন্য অনেকের রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের লং রেঞ্জ কাভারেজ চাই অথবা আমাদের ঘরের নেটওয়ার্কের অনেক দুর্বল, আমরা স্ট্রংলি নেটওয়ার্ক চাচ্ছি, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র 3990 টাকা। 3990 টাকা TX3000 Pro আপনারা পেয়ে যাচ্ছেন, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে। নেক্সট আমরা যেই রাউটারটি দেখাবো সেটা হলো ওয়াইফাই 6 নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট। একেবারে বাজারে 2025 সালে যেই প্রোডাক্টটি আসছে, ইভেন কিউডি জার্মান টেকনোলজির একটি ব্র্যান্ড।
আচ্ছা,
কিউডি মানি খুব স্ট্রংলি কাভারেজ, কিউডি মানি আপগ্রেড ভার্সন। কিউডির এই মডেলটি একেবারে আপগ্রেড একটি ভার্সন, ওয়াইফাই 6 এর সবচেয়ে বাজারে এখন hit product WR3000S WiFi 6 whole home mesh WiFi system, 3000 Mbps dual band gigabit, 4500 square feet coverage দিবে। 70 থেকে 80টা ডিভাইস কানেকশন করতে পারবেন, 4500 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। যারা খুব স্ট্রংলি কাভারেজ চাচ্ছেন অথবা নেটওয়ার্কিং বাফারিং ছাড়া চাচ্ছেন, তাদের জন্য ওয়াইফাই 6 এর একেবারে নিউ অ্যারাইভাল আপগ্রেড ভার্সনের এই রাউটারটি খুবই বেস্ট হবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5390 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি 2025 সালে সেরা প্রাইসে মাত্র 4690 টাকা। 4690 টাকা পেয়ে যাচ্ছেন কিউডি WR3000S এই মডেলটি। নেক্সট আমরা চলে যাব হিকভিশন। হিকভিশনকে অনেকে ক্যামেরা হিসেবে, সিসি ক্যামেরা হিসাবে জানে। যারা হিকভিশন চিনেন তারা সবাই ক্যামেরা হিসাবে চিনেন। হিকভিশন নিয়ে আসছে বাজারে রাউটার, ওয়াইফাই রাউটার। আপনারা দেখতেই পাচ্ছেন ওয়াইফাই 5 জেনারেশনের রাউটার WR12C। Hikvision মানে খুবই স্ট্রংলি একটা গ্যাজেট বলতে পারেন, যেহেতু ক্যামেরাতে ওরা খুব ভালো পজিশন করে ফেলছে বাংলাদেশে, ইভেন রাউটারে ওরা খুব ভালো মানের রাউটার নিয়ে আসছে Hikvision। 1200 Mbps dual band WiFi 5 জেনারেশনের, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র 2490 টাকা। 2490 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন হিকভিশনের এই ডুয়েল ব্যান্ড 1200 এমবিপিএস এর রাউটারটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
নেক্সট আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির সিম রাউটারে। যারা সিম রাউটার চাচ্ছেন, বিদেশ থেকে অনেক ভাইরা আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে কি সিম রাউটার আছে? আপনাদের জন্য কিউডির জার্মান টেকনোলজির এই রাউটারটি সিম রাউটার, দুইটা মোডে আপনারা এটা পরিচালিত করতে পারবেন, সিম দিয়ে পরিচালিত করতে পারবেন, সেই সাথে সাথে আপনারা ব্রডব্যান্ড কানেকশন মানে লাইন দিয়ে পরিচালিত করতে পারবেন। 300 Mbps এর 4G LT 400 plug and play, খুব বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সবগুলাই পরিচালিত করতে পারবেন। এক বছর অফিস গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা, সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। চলে যাচ্ছি টেন্ডার ওয়াইফাই 6 জেনারেশনের একেবারে স্মল সাইজের একটি রাউটার। স্মল বলতে আসলে ওই যে ছোট জিনিসের ঝাঁজ বেশি, এটারও সেই অবস্থা।
ছোট মরিচে ঝাল বেশি এরকম অবস্থা না ভাই?
হ্যাঁ জি, TX12 Pro WiFi 6 জেনারেশনের একটি রাউটার, dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, 5G 6 dBi network power, 5 antenna, coverage পাবে 3000 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে 3390 টাকা, 3390 টাকা।
আচ্ছা আচ্ছা, 3390 টাকা।
আজকের আকর্ষণীয় একটি জিনিস আমরা নিয়ে আসছি এশিয়ান টেলিশপিং এ। আসলে আকর্ষণীয় বলতে কি, এটা পরিচিত একটি প্রোডাক্ট, কিন্তু আপনারা আজকে যে প্রাইসটাতে পাবেন, যেই মূল্যে আজকে জিনিসটা পাবেন, অবিস্মরণীয় একটা মূল্যে পাবেন। এটি হলো একটি ম্যাশ রাউটার, ডিলিংকের কাভার, ডিলিংকের cover C1202 model number, dual pack, 3500 square feet coverage পাবেন, ডিভাইস কানেকশন করতে পারবেন 100টার মতো, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটা ডুয়েল প্যাক একটি প্রোডাক্ট, মানে এই প্যাকেটটার ভিতরে দুইটা রাউটার আছে ডিম আকৃতির। অনেকে দেখে বলতে পারেন যে ভাই জিনিসগুলো কি, আসলে এটা একটি রাউটার, ম্যাশ রাউটার, 3500 square feet coverage দিবে এটা আপনার অফিসিয়ালি, কিন্তু খোলাখুলি স্থানে মিনিমাম 4000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবেন 100টা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র, এই হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেমের মূল্য রাখছি আমরা মাত্র 3690 টাকা। 3690 টাকা ডুয়েল প্যাক হোলো ম্যাশ ওয়াইফাই ডি-লিংকের কাভার, এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাব সবচেয়ে পপুলার টিপি লিংকের ডেকো সিরিজের whole mesh WiFi system, Deco E4 1200 Mbps।
আচ্ছা, মেশ রাউটার।
জি, ডেকো E4 1200 Mbps dual band, 100টা device connection করতে পারবেন, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 2690 টাকা। 2690 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন E4 এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাচ্ছি ফাটাফাটি অফারে ডুয়েল ব্র্যান্ডের মার্কুইসিসের AC10 এ। ডুয়েল ব্র্যান্ডের 1200 এমবিপিএস এর রাউটার এত কম প্রাইসে বাজারে আমার মনে হয় না আর কোনো ব্র্যান্ড দিতে পারছে। মার্কুইসের এই ব্র্যান্ডটি আপনারা multi mode system, range extender, repeater mode দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 1890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 1690 টাকা। আমরা চলে যাব টিপি-লিংকের গিগাবিট রাউটারে। আজকে গিগাবিটের এই রাউটারটি তো ধামাকা অফারে পেয়ে যাবেন।
EC220G5 dual band gigabit MIMO technology easy mesh system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা। দেখতে পাচ্ছেন দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2790 টাকা।
আচ্ছা,
2790 টাকা টিপি লিঙ্কের EC220G5 এগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়।
2790 টাকা।
এই রাউটারটি আমাদের কাছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে,
আমরা চলে যাব মার্কুইসিসের AC12। এই রাউটারটিতে 1200 Mbps dual band multi mode system, range extender হিসেবে কাজ করবে, ডিভাইস কানেকশন করতে পারবেন 25 থেকে 30টা, 1 বছর অফিসিয়াল কাভারেজ পাবে 2 থেকে 2500 স্কোয়ার ফিট। মূল্য রাখছে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি মাত্র 2150 টাকা।
আচ্ছা।
আমরা চলে যাব টিপি লিঙ্কের অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার 1350 Mbps। ফাটাফাটি অফারে আজকে এটা আমরা দিয়ে দিব, মানে অবিশ্বাস্য প্রাইসে। সেলিং মাউন্ট অ্যাক্সেস পয়েন্ট দেওয়া আছে, লং রেঞ্জ কাভারেজ, গিগাবিট একটি রাউটার, MIMO technology, business solution, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 6490 টাকা। 6490 টাকা আপনারা এই রাউটারটি পেয়ে যাচ্ছেন, access point cum router EAP225। Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাব গিগাবিট রাউটারে। আজকে অবিস্মরণীয় প্রাইসে এই গিগাবিট মার্কুইসের MR13G এই মডেলটি আপনাদেরকে আমরা দিয়ে দিব, যেটা কেউ কল্পনাও করতে পারেন না যে গিগাবিট রাউটার 1200 Mbps এর এত কম প্রাইসে, প্লাস সেই সাথে ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2490 টাকা। 2490 টাকায় গিগাবিট রাউটার মার্কুসিসের MR13G। Screenshot দিয়ে রাখুন ভিউয়ার্স। আমরা চলে যাব কিউডি জার্মান টেকনোলজির একটি রাউটারে, ওয়াইফাই 6, 2025 সালের সেরা ওয়াইফাই 6 যে রাউটারটি, সেই রাউটারটি হলো এই রাউটারটি WR3000। এই মডেলটি হলো mesh WiFi system, WiFi 6, 3000 Mbps, dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 5190 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4590 টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. Screen দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।